মাদক সেবন ও বিক্রির অভিযোগ। আসানসোলের সালানপুর থানার অন্তর্গত খুদিকা গ্রামে মাদক সেবন ও বিক্রির অভিযোগ এলাকাবাসীর। অভিযোগ, গ্রামে নেশা দ্রব্য ও মাদক বিক্রি বেড়েই চলেছে, ফলে গ্রামের সুস্থ পরিবেশ নষ্ট হচ্ছে। গ্রামের মানুষেরা আসক্ত হয়ে পড়েছে মাদকের নেশাতে।
বিগত কয়েকদিন ধরে আমাদের গ্রামে মানে ড্রাগস, মদ্যপান এইসব অনেক বেড়ে গেছে অতিরিক্ত। এর ফলে কি বাইরে থেকেও অনেক ছেলেপেলে আসছে যারা এখানে ওই নেশার সাথে যুক্ত বা ওই জিনিসপত্র এখানে সাপ্লাই করছে বা এখান থেকে নিয়ে যাচ্ছে। তারা এখানে অনেক কিছু জিনিস গ্রামে চুরিও করছে। কারোর ঘরে হয়তো সাইকেল, কারোর টিভি, কারোর মোবাইল, এমনকি রাস্তায় ছাগল, যার ছাগল পাচ্ছে, এমনকি রাস্তায় যদি কোনো মহিলা যদি একাই আসে তার কাছে ছিনতাই করছে।
আরও অভিযোগ, গ্রামে বহিরাগতদের আসা যাওয়া বেড়েছে, বেড়ে চলেছে মাদক সেবন ও বিক্রি, যার ফলে ক্রমশ এলাকায় বাড়ছে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা। এই নিয়ে পরশু খুদিকা গ্রামের মহিলারা একত্রিত হয়ে গণস্বাক্ষর করে জমা দেয় সালানপুর থানার পুলিশকে। এরপরেও পুলিশের কোনো ভূমিকা না থাকায় গ্রামবাসীরা নিজেরাই উদ্যোগ নিয়ে গ্রামে সুস্থ পরিবেশ ফেরানোর জন্য সালানপুর থানার ঢিল ছোড়া দূরত্বে বেশ কিছু নেশাগ্রস্ত ঠেক থেকে একাধিক মোটর বাইক, একটি টোটো সহ একাধিক নেশাগ্রস্তকে আটক করে সালানপুর থানার পুলিশের হাতে তুলে দেয়। ঘটনার তদন্তে সালানপুর থানার পুলিশ।
থানাতে এসছো কেন?
থানাতে এই কারণে এসেছি যে আমাদের গ্রামে, খুদিকা বাসিন্দা গ্রামে আমাদের প্রচণ্ড ড্রাগসের কারবার চলছে, কিন্তু এখনো পর্যন্ত জানতে পারছি না যে কে ডিলার, ম্যান ডিলার কে, তাকে ধরা এখনো পর্যন্ত যে থানাতে আমরা এসেছি এখনো পর্যন্ত বড়বাবু কোনো অভিযোগ নেয়নি যে কে ডিলার বা কাকে ধরবো। শুধুই যা আমরা যে ছেলেগুলাকে যে ধরেছি সেই ছেলেগুলাকে এখনো পর্যন্ত থানাতে আমরা ধরেছি মোটামুটি 20 থেকে 22 জনকে।
কতজনকে ধরেছো তোমরা?
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।